আজকের ভিডিওতে আমি তুলে ধরবো একটি রুমের কাজ কিভাবে করবেন, সুইচ বোর্ড কিভাবে লাগাবেন, কিভাবে ফ্যানের লাইন কালেকশন দিবেন, সুইচ বোর্ডগুলো কীভাবে কালেকশন দিবেন, ঠিক আছে, কয়টা ফ্যান কয়টা লাইট, এগুলার এ টু জেড কাজ আমি দেখাবো। সকেট কয়টা দেবেন, কোন পাশে কি হবে, বোর্ড কীভাবে লাগাবেন, এসডিবি থেকে লাইন কিভাবে দিবেন, লাইন দিয়ে কিভাবে লাইন আনবেন, সব কিছুই আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ফ্যান ঘোরা থেকে শুরু করে একদম লাইট জ্বালানো অবধি আমি দেখাবো এ টু জেড। আশা করি সাথেই থাকবেন। শুরু করা যাক মূল পর্ব।
ড্রিল মেশিনটা ছিদ্র করছি, ছিদ্র কইরা এই জন্য এক বোর্ডের একটা স্ক্রু লাগাইছি, এই জন্য আরেকটা স্ক্রু লাগানোর লাগে রয়্যাল প্লাগ ঢুকাইতেছি। রয়্যাল প্লাগ দিয়া এই পাশের বোর্ড ওই পাশে একটা বাথরুমের বোর্ড হবে, দুইটা বোর্ড আমরা লাগিয়ে নেব। কীভাবে ড্রিল করতে হয় এটা আপনারা জানেনই, তারপর তো আমরা একটু অল্প একটু দেখানোর চেষ্টা করবো। এই জন্য ড্রিল মেশিন দিয়ে ড্রিল করতেছি, ড্রিল করে রয়্যাল প্লাগ দিয়া তারপর আপনার এই বোর্ড স্থাপন করতে হবে। এক ইঞ্চি স্ক্রু দিলেই হবে আপাতত। এটা সেমভাবে এই জন্য আমরা রয়্যাল প্লাগ বাইরে সুন্দর করে এই বোর্ডটা লাগাই নিলাম। এখন তারটা ইঞ্চি উর্ফে দেয় একটা নিচের মধ্যে নিয়ে, এই জন্য ফ্যানের মধ্যে এই জন্য একটা হোল্ডার, এই জন্য আরেকটা ফ্যান হবে, আর ওই পাশে একটা লাইট হবে, দুইটা লাইট একটা ফ্যান। এই ফোর গ্যাং একটা সুইচ লাগাইতেছি, রেগুলেটর আছে, সকেট আছে, ফাইভ গ্যাংয়েরই সুইচ লাগাইতেছি। এই জন্য দুইটা লাইট থাকবো এক সাইডে, রেগুলেটর লাগাই থাকবো ফ্যান, ফ্যানের সুইচটা, তারপরে এই সাইডে হলো সকেটটা, এই জন্য দুটো হলো লাইট, ঠিক আছে। আর কীভাবে বানছে এই জন্য প্রত্যেকটা গুড়ি গুড়ি তার কমন করে, এই জন্য কমন করে এই জন্য এই সাইডে নেওয়া হয়েছে একদম সকেটের দ্বারাও, যাতে নিউট্রাল ফেসটা সকেটের দুইটা দুই মাথাত লাগাইল তারি। এই যে এগুলাতে দুইটা লাইট হবে, আর সেটা হলো রেগুলেটর এনে হবে ফ্যান, এই যে রেগুলেটর যে তারটা সেটা হলো ফ্যানের তারটা এসা লাগা যাবে, আর নিউট্রালগুলো সব একসাথে কমন হয়ে যাবে। আমি দেখাইতেছি কীভাবে কি কেমনে কি করব। এই জন্য এখানে হলো তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্টের মধ্যে দুইটা লাইট পয়েন্ট একটা ফ্যান পয়েন্ট। আমরা ফ্যান পয়েন্ট ধরি, মানে পয়েন্ট বলি এটাকে। এই জন্য কস্টিপটা খুললে সুন্দরভাবে আমরা তারগুলোরে কাটতে শুরু করে গুছাই নিলাম। এই জন্য এবার আমরা নিউট্রালগুলোরে চুললে সুন্দর করে মেন নিউট্রালের সাথে কালেকশন দিয়ে দেবো। এই যে নিউট্রালটা চুললাম, চুললে সুন্দর করে মুড়াইয়া মেন নিউট্রালটার সাথে কালেকশন করে আমরা যে সকেটের যে নিউট্রালের প্রান্তটা আছে, মাথাটা আছে, এন লেখা থাকে, এন এনের মধ্যে আমরা এই নিউট্রালটা এই হেরে দিব। ওই জন্য কস্টিপ মাইরে আলাদা করে। এই জন্য এখন হলো আমরা ইয়ে করব, এই যে সকেটের যে নিউট্রালের যে মাথাটা আছে এটার মধ্যে আমরা দিয়ে দেব। যে কোনো এক মাথা দিলেও চলবে, কিন্তু যেটা যেভাবে বান্ধা হয়, যেভাবে ইয়ে হয় আপনি এভাবে করবেন। অনেক সময় নাটগুলো ভিতরে ঢুকে যায়, তাই একটু লাড়া দিয়ে নিচের দিকে আনতেছি আয়না। এখন আমরা আবার এটা সুন্দরভাবে খুব সুন্দর করে এই এই ঢুকাই দিলাম। এটা হলো নিউট্রালের যে কাজটা, সবগুলো নিউট্রাল কিন্তু এটার ভিতরে জয়েন হয়েছে, ঠিক আছে। জয়েন দিয়ে সবগুলারে আলাদা করে দিচ্ছি। এখন যেটা করবাম, এখন হলো পয়েন্টের লাগে যেই তারগুলো আছে এগুলারে চুললা এই জন্য একটা একটা করে লাগাবো, ঠিক আছে। এই জন্য মেন ফেসটা আগে লাগাই নিতেছি, যাতে আমার প্রত্যেকটা প্রত্যেকটা সুইচ যাতে আমার ফেসটা পায়া যায়, ঠিক আছে। এই জন্য মেন ফেসটা লাগাই দিলাম।
আমি সবগুলোই চালু করে দেখাইবো, কিন্তু ওইভাবে লাইন টানাটা দেখাইতে পারবো না, কারণ অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে, অনেকজন থাকে, তাদের সামনে ভিডিও করাটাও ঠিক হয় না। তো যতটুকু পারি মেইন কাজগুলো দেখাইতেছি আর কি। এই জন্য এখন কী করবো, এখন ওই জন্য ফ্যানেরটা এখানে তিনটে কূপ দিয়ে রাখছিলাম, ফ্যানের যে তারগুলা এগুলা মানে চিহ্ন রাখার লাগিয়া, ঠিক আছে। এই রেগুলেটর ছাড়া হইলে ডাইরেক্ট সুইচও দিলাম, যেহেতু রেগুলেটরতে হবে তাই এই জন্য রেগুলেটরের এক প্রান্তে আমি কস্টিপ দিয়া সুন্দর করে তারটা মুড়ায় কস্টিপ দিয়া সুন্দর করে, এই জন্য আমার ফ্যানের যে তারটা সেটাও কিন্তু আমি কালেকশন অলরেডি করে লাইছি। এই জন্য কস্টিপ মেরে দিলাম, আমার ফ্যানের যে কাজটা ফ্যানের কাজটা শেষ। এখন আর দুইটা আছে, এই দুইটা হইলো আপনার লাইট পয়েন্ট, এই যে এই দুইটা লাইট পয়েন্ট, দুইটা এই সাইডে দুইটাতে লাগবে সুইচে। এই জন্য এটারও ভালোভাবে মার্ক করে সুন্দর করে এই কাইটটা এই জন্য সুইচে দিতেছি। এই যে নাটটা ডিল করে সুন্দর করে ভালোভাবে টাইট দিবেন, একটু লুজ কালেকশন হলে সমস্যা হয়। এইভাবেই আমি কাজগুলো করে থাকি, যতটুকু পারি আপনাদের প্র্যাকটিক্যালে এবং ন্যাচারালভাবে দেখানোর চেষ্টা করি। আমার টার্গেট এটাই, আমার টার্গেট ভিউজ না, আমার টার্গেট অন্য কিছু না, যাতে প্র্যাকটিক্যাল ওয়েতে কাজটা ভুল হইলেও যাতে ভুলভাবে আমি তুলে ধরি না। আমি অক্ষর এটা সঠিক বলতেছি না, কারণ লাইট জ্বললেই সঠিক, ঠিক আছে, কিন্তু অনেকজন অনেকভাবে এদিকে কইতারা এটা বলেছি এটা বলেছি, আরে ভাই হবেই তো, আমাদের তো সব কিছুতেই ভুল। এখন এই জন্য আমরা বুটটা লাগাই নিতেছি, ঠিক আছে, যে যেভাবে করে। এটা যদি আমি লম্বা তার দিয়ে বানতাম বুট চলবে না, হ্যাঁ বুট চলবে, কিন্তু সেটা প্রপার নিয়ম না। এভাবে বানলে আপনি একটা সুইচ চেঞ্জ করতে পারবেন, আর এভাবে বানলে একটা সুইচ চেঞ্জ করতে গেলে আপনার পুরোটা তারিখগুলো লাগতেছে। এই জন্য আমরা বুটটা আমি বসায় দিতেছি।